এটা হইতে পারে না আপনি তারা তারা হইলে আমার লাগে আপনি জীবনে কথা না

আপনার যদি বলার হয় তো আপনি এখানে আমার জীবনে নখ দিতেন না তারা তুমি বাঁধো আমি শিওর না তারা নখ দিলে আমার হচ্ছে ইমুতেই নখ দিতে এখানে নখ দিতে না আমার বোকে মারলা

তারা যারা তাদের নান আছিস আপনি কিসের কি বলেন হ্যাঁ কিসের হচ্ছে এইটা আপনি অন্যটা সন্দেহ করতেছেন ল্যাঙ্গুয়েজ ঠিক করো বৌ আপনি আমার এইখানে না আপনি আমার এখানে একদম আপনার সাথে আমার কথা আছে